বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবার HANLI BAZAR-এ চলে আসলাম। দেখেন কত সুন্দর সুন্দর আইটেম নিয়ে চলে আসলাম। এগুলো অনেক ধরনের আইটেম আছে, দেখছেন কত সুন্দর সুন্দর আইটেম আছে। ওই যে ফতুয়া আছে, এই যে এখানে এক্সপোর্ট কোয়ালিটি শার্ট আছে, আর এগুলো সব ওভারকোট, ঠিক আছে? এগুলো সব ওভারকোট, এক্সপোর্টের ওভারকোট, সব ওভারকোটের আপনার গোডাউন চলে আসছে। এখন আপনারা যাদের যাদের ওভারকোট লাগবে তারা সবাই আমাদের HANLI BAZAR-এ চলে আসবেন। এটা হচ্ছে একটা ব্লু কালার ওভারকোট, এটার বায়ার নেম হচ্ছে গ্যাপ, গ্যাপ বায়ার নেম। এই দেখেন এটার বায়ার নেম হচ্ছে গ্যাপ, ঠিক আছে, গ্যাপ। এবং এটার সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে, যে কোনো সাইজের আছে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এরপরে আমাদের আরও কিছু এক্সট্রা সাইজ আছে, যে সাইজগুলো ডিসকভারি প্লাস সাইজ, ঠিক আছে? দেখা যায় আপনার 50, 60, 100 বডি পর্যন্ত আমাদের কাছে ওভারকোটের সাইজ আছে। তা যে কোনো সাইজের ওভারকোট লাগবে আমাদের কাছে চলে আসবেন। এই দেখেন এখানে খুব সুন্দর একটা পকেট করা আছে এবং মাঝে একটা বেল্ট আছে, গ্যাপ বাইরের ওভারকোট এবং স্টিচ, এটার স্টিচটা দেখা আর যে ধরতেছে দেখাইতেছে, হ্যাঁ আসলে একদলই অ্যাডিক্টেড, তো মনে করেন যে খালি এমনিতে ধরে খাড়ায়া থাকে, সে বুঝতে পারছেন? তা ওটা আপনারা কিছু মনে করেন না, একটু ধরে ধরে দেখায় না। এই যে দেখছেন কি সুন্দর বেল্টও আছে। তারপর আপনার এই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করবেন, এবং যারা এক পিস দুই পিস নিতে চান, অনেক আপুর আছে দুই এক পিস নিতে চান, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা হচ্ছে এটা HANLI BAZAR, Dhaka new super মার্কেটের দোতলায় এবং 8 নাম্বার গলিতে। মনে রাখবেন 8 নাম্বার গলিতে। মোবাইল নাম্বার আছে একটা, Whastapp আমি অ্যাড করা আছে, চাইলে Whastapp-এর মধ্যে যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।